Hello students, welcome to W B exam guide. তো তোমরা প্রত্যেকেই জানো কিন্তু আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গতকালকে থেকে। তো তোমরা দেখেছো কি কি প্রশ্ন করছে, কিভাবে পড়তে হবে এবং কিভাবে আমাদেরকে ডেমনস্ট্রেশনের ওপর জোর দিতে হবে, প্রত্যেকটা জিনিস তোমরা কিছু না কিছু ধারণা পাচ্ছ। তো গতকালকে ইন্টারভিউ কোন কোন টপিক থেকে প্রশ্ন করেছিল সেগুলো আমরা কালেকশন করেছি এবং যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করেছিল সেই টপিকগুলোর প্রশ্নগুলো তো আমরা করবই, তার সঙ্গে সেই সম্পর্কিত টপিক রিলেটেড আরও বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেগুলো কিন্তু তোমাদের আগামী ইন্টারভিউ ধরার কিন্তু অনেক বেশি প্রবাবিলিটি রয়েছে। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, আর ভিডিও ডেসক্রিপশন অবশ্যই ফলো করো, সেখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। ভালো করে আমাদের নোটসপত্রগুলো যারা কিনেছো প্রত্যেকে ভালো করে পড়ো, আশা করছি প্রত্যেকের কিন্তু ভালো ইন্টারভিউ হবে। ওকে, চলো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে নদী কাকে বলা হয়? তাহলে এই প্রশ্নের আনসার কি হবে? নদী বলতে কি বোঝো? ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রাকৃতিকভাবে প্রবাহিত দীর্ঘ জলাধারকে নদী বলা হয়। নদী সাধারণত পাহাড়, হিমবাহ বা উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে সমভূমি অতিক্রম করে সাগর, উপসাগর বা অন্য নদীতে এসে মিলিত হয়। তাহলে কি বললাম? যে জলাধার ভূপৃষ্ঠের কোনো উচ্চ ভূভাগ থেকে উৎপন্ন হয়ে ভূমির ঢাল বরাবর সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হয়ে কোনো সাগর, উপসাগর বা কোনো একটি বৃহৎ নদীতে এসে মিলিত হয়, তাকে আমরা কি বলবো? নদী বলবো। মনে থাকবে? চলো নেক্সট কোশ্চেন দেখো, আদর্শ নদী কাকে বলা হয়? যে নদীর তিনটি গতিপথ আমরা সুস্পষ্টভাবে লক্ষ্য করব, উচ্চ গতি, মধ্যগতি এবং নিম্ন গতি। এবং এই তিনটি গতিপথে নদীর তিন ধরনের কাজও আমরা লক্ষ্য করব, পরিবহন, সঞ্চয় এবং ক্ষয়। এবং যে নদীতে সারা বছর জল থাকবে সেই নদীকে আমরা কি বলবো? আদর্শ নদী বলবো। অর্থাৎ গঙ্গা নদী হচ্ছে ভারতের একটি আদর্শ নদী। মনে থাকবে? তাহলে নদী কাকে বলে এবং আদর্শ নদী কাকে বলে এটা আমরা একটু জেনে নিলাম। চলো নেক্সট কোশ্চেন। পরের প্রশ্ন বলছে অশ্ব আকৃতি হ্রদ নদীর কোন গতিপথে দেখা যায়? খুব ভালো একটা প্রশ্ন করেছিল। অশ্ব আকৃতি হ্রদ নদীর কোন গতিপথে দেখা যায়? এটি সাধারণত নদীর মধ্যগতি বা নদীর নিম্ন গতিতে দেখা যায়। আমরা প্রত্যেকেই জানি যে অশ্ব আকৃতি হ্রদ হচ্ছে যে ঘোড়ার পায়ের খুরের মতো দেখতে এই হ্রদটি, সেই জন্য এই হ্রদটিকে কি বলা হয়? অশ্ব আকৃতি হ্রদ বলা হয়। আর এটি সাধারণত নদীর মধ্যগতি বা নিম্ন গতিতে লক্ষ্য করা যায়। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখো। পরের প্রশ্ন বলছে শাখা নদী ও উপনদীর মধ্যে পার্থক্য কি? আমরা দেখে নিব শাখা নদী এবং উপনদীর মধ্যে পার্থক্য কি রয়েছে। খুব বেশি বেশি করে এই প্রশ্নগুলো করে থাকে ইন্টারভিউ।
দেখো তাহলে শাখা নদী এবং উপনদী কাকে বলে একটু আমরা দেখে নিই। বলছে শাখা নদী মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে প্রবাহিত হয়, আর উপনদী অন্য কোনো নদী থেকে এসে মূল নদীতে এসে মিলিত হয়। তাহলে একটা জিনিস ভালো করে আমাদেরকে এখানে জানতে হবে, তাহলে শাখা নদী এবং উপনদী কোনগুলো? যে সমস্ত নদীগুলো, ভালো করে শোনো, যে সমস্ত নদীগুলো মূল নদী থেকে মানে আলাদা হয়ে অন্যদিকে চলে যাবে, মানে ধরে নিলাম এ একটা নদী, ধরে নিলাম এ একটা নদী, ধরে এ একটা নদী চলে আসলো, একটা নদী আসলো, এই নদী থেকে একটা ছোট্ট নদী, এই নদী থেকে একটা ছোট্ট নদী বের হয়ে চলে গেল, এটাকে আমরা কি বলবো? শাখা নদী বলবো। তাহলে শাখা নদী হচ্ছে যে নদীটি কোনো মূল নদী থেকে আলাদা হয়ে বা বিচ্ছিন্ন হয়ে অন্যদিকে প্রবাহিত হয়, সেটাকে আমরা কি বলবো? শাখা নদী বলবো। আর উপনদী কি? যে সমস্ত নদী কোনো উচ্চ ভূভাগ থেকে উৎপত্তি হয়ে কোনো অন্য কোনো নদীতে এসে মিলিত হয়। কি বললাম? উপনদীগুলো কি কোনো একটি উৎস থেকে উৎপত্তি লাভ করবে বা কোনো একটি উচ্চ ভূভাগ থেকে উৎপত্তি লাভ লাভ করে অন্য কোনো একটি নদীতে এসে মিলিত হয়, সেটাকে আমরা কি বলবো? উপনদী বলবো। উদাহরণ হিসাবে যেমন হচ্ছে গঙ্গা নদীর যমুনা নদী হচ্ছে কি উপনদী, কারণ যমুনা নদী যমুনোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে কোথায় গিয়ে মিশেছে? গঙ্গা নদীর সঙ্গে মিশেছে। আর একটা আমরা জানবো হুগলি নদী। হুগলি নদী কি? হুগলি নদী হচ্ছে গঙ্গা নদীর একটি শাখা নদী, মনে থাকবে। চলো আর একটা প্রশ্ন ইন্টারভিউ খুব করে, সেটা হচ্ছে কি নদ ও নদীর মধ্যে পার্থক্য কি? আচ্ছা বলুন তো নদ ও নদীর মধ্যে পার্থক্য কি? তাহলে এই প্রশ্নের আনসার আমরা কিভাবে দেবো? হ্যাঁ স্যার, যে সমস্ত নামগুলো স্ত্রীবাচক হয়, যে সমস্ত নদীর নামগুলো স্ত্রীবাচক হয় তাকে আমরা কি বলবো? নদী বলবো। আর যে সমস্ত নদীর নামগুলো পুরুষবাচক হয়, মানে পুরুষ শব্দের দ্বারা হয়, সেগুলোকে আমরা কি বলবো? নদ বলবো। যেমন হচ্ছে গঙ্গা হচ্ছে নদী, অজয় হচ্ছে নদ, মনে থাকবে। নেক্সট কোশ্চেন, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করুন। খুব ভালো একটা প্রশ্ন, বারবার ইন্টারভিউ করে প্রশ্নটা। গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করুন, দেখে নাও। বলছে গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গমুখ গুহা থেকে ভাগীরথী নামে উৎপত্তি হয়। তাহলে এখান থেকে ইন্টারভিউ একটা প্রশ্ন করতে পারে, আচ্ছা বলুন তো গঙ্গা নদী কোথায় উৎপত্তি হয়েছে? তাহলে কি হবে আনসার? গঙ্গা নদী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপত্তি হয়েছে। আচ্ছা বলুন তো গঙ্গা নদী যখন উৎপত্তি লাভ করে তখন তার নাম কি ছিল? স্যার এটা ভাগীরথী নাম ছিল। পরে যখন উত্তরাখণ্ডের দেবপ্রয়াগের কাছে এসে অলকানন্দা নদীর সঙ্গে মিলিত হয় তখন এই ভাগীরথীর নামকরণ হয়ে যায় কি? গঙ্গা নদী। ঠিক আছে, এই গঙ্গা নদীর তিনটি গতিপথ লক্ষ্য করা যায়, আমরা এর আগে আলোচনা করলাম, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। উচ্চগতিটা কি? গঙ্গোত্রী মানে হিমবাহ, মানে যেখান থেকে গঙ্গা নদী উৎপত্তি হয়েছে ঠিক সেখান থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গা নদীর এই গতিপথটা হচ্ছে উচ্চগতি। আর হরিদ্বার থেকে ঝাড়খণ্ডের রাজমহল পাহাড় পর্যন্ত মধ্যগতি। আর মধ্যগতি মানে কি? এই যে রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর, অর্থাৎ যেখানে গঙ্গা নদী এসে মিলিত হয়েছে, এই পুরো দূরত্বটাকে আমরা কি বলবো? গঙ্গা নদীর নিম্নগতি। বোঝা গেল ক্লিয়ার? গঙ্গা নদী পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের মিঠুপুর অঞ্চলের কাছে এসে দুটি প্রধান শাখায় বিভক্ত হয়েছে। তাহলে গঙ্গা নদী কি হলো? গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়েছে, ঠিক আছে? যেখানে ফারাক্কা ব্যারেজ রয়েছে, কোথায় রয়েছে? ফারাক্কা ব্যারেজ রয়েছে, মাথায় রাখবে। একটা হচ্ছে পদ্মা নদী আর একটা হচ্ছে ভাগীরথী নদী। তাহলে প্রথমে গঙ্গা নদী যখন উৎপত্তি লাভ করলো তখন নাম ছিল কি তার? ভাগীরথী নদী। তারপরে সেটা নামকরণ হয়ে গেল গঙ্গা নদী, তারপরে সেটা নামকরণ হয়ে গেল পদ্মা নদী এবং ভাগীরথী নদী। পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করে আর ভাগীরথী নদী কি করছে, যা পরে হুগলি নামকরণ করে, মানে হুগলি নাম ধারণ করে সে কিন্তু বঙ্গোপসাগরে মিলছে। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। আর একটা দেখো, ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে হুগলি নদীতে পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত করা হয়েছে, যা নব্যতা রক্ষা ও বন্দর কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে, আচ্ছা বলুন তো ফারাক্কা বাঁধ কেন নির্মাণ করা হয়েছে, তাহলে কি হবে আনসার? ফারাক্কা বাঁধ নির্মাণ করা হচ্ছে হুগলি নদীতে জলের যে সরবরাহ সেটাকে বজায় রাখার জন্য, বা হুগলি নদীর নব্যতাকে বজায় রাখার জন্য। চলো নেক্সট দেখো, পরের প্রশ্ন কি বলছে একটু আমরা দেখে নিই। পরের প্রশ্ন বলছে যে কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুব ভালো একটা প্রশ্ন। কলকাতা শহরটি হচ্ছে হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত, মাথায় রাখবে হুগলি নদীর পূর্ব দিকে অবস্থিত। নেক্সট কোশ্চেন, গরুমারা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? গরুমারা অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের জল জলপাইগুড়ি জেলায় অবস্থিত। ঠিক আছে, মনে থাকবে, গরুমারা অভয়ারণ্য হচ্ছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত। চলো নেক্সট প্রশ্ন দেখো, বলছে গরুমারা অভয়ারণ্যের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? এটা হচ্ছে কি জলঢাকা নদী। নেক্সট কোশ্চেন, বাংলার ত্রাসের নদী কাকে বলা হয়? ত্রাস নয় কিন্তু ত্রাস, দুঃখ। বাংলার ত্রাসের নদী কাকে বলা হয়? বাংলার ত্রাসের নদী বলা হয় কাকে বলে ফেলো। সরি, এটা একটু একটু দেখে নিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, যদি তোমাদেরকে ইন্টারভিউ প্রশ্ন করে যে বাংলার ত্রাসের নদী কাকে বলা হয়, তখন আনসার হবে কি তিস্তা নদী। বোঝা গেল? তাহলে বাংলা হোক বা উত্তর বাংলা যেটাই বলুক না কেন, বাংলা বা উত্তর বাংলার ত্রাসের নদী বলা হয় কাকে? তিস্তা নদীকে। যদি বলা হয় বাংলার দুঃখ নদী কাকে বলা হয়, তাহলে কিন্তু উত্তরটা একটু পরিবর্তন হয়ে যাবে। বাংলার দুঃখ নদী বলা হয় কাকে? দামোদরকে। মনে থাকবে? তাহলে বাংলার দুঃখ নদী কাকে বলা হয়? দামোদরকে বলা হয়। বাংলার ত্রাসের নদী কাকে বলা হয়? তিস্তাকে বলা হয়। আর যদি ইন্টারভিউ প্রশ্ন করে বিহারের দুঃখ নদী কাকে বলা হয়, তাহলে আনসার হবে কি কোশি নদীকে। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে?
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের wb exam guide সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal board of primary education, model school, মানে এর থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে? যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট কোশ্চেন দেখো, তিস্তা নদীকে কেন বাংলার ত্রাসের নদী বলা হয়? বর্ষাকালে তিস্তা নদীতে হঠাৎ জলস্ফীতি ঘটে, যার ফলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তাই তিস্তা নদীকে বাংলার ত্রাসের নদী বলা হয়। নেক্সট হচ্ছে কি, মালদা জেলাকে কোন নদী দুই ভাগে বিভক্ত করেছে? সেটা আনসার হবে কি মহানন্দা নদী। মুর্শিদাবাদ জেলাকে কোন নদী দুভাগে বিভক্ত করেছে? ভাগীরথী নদী। পশ্চিমবঙ্গকে কোন নদী উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভাগ করেছে? গঙ্গা নদী। তাল ও দিয়ারা বলতে আপনি কি বোঝেন? খুব ভালো একটা প্রশ্ন। তাল ও দিয়ারা বলতে আপনি কি বোঝেন? দেখো তাহলে কি হবে আনসার একটু দেখে নিই। তাল ও দিয়ারা বলতে কি বোঝায়? নদীর ক্ষয় ও পলি সঞ্চয়ের ফলে গঠিত দুটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ হলো তাল ও দিয়ারা। তাহলে নদীর কি বলছে, ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্টি দুটো গুরুত্বপূর্ণ ভূমিরূপ হচ্ছে তাল ও দিয়ারা, যা বিশেষ করে মালদা জেলার কালিন্দী নদীর দুই তীরে অবস্থিত। এই তাল এবং দিয়ারাটা হচ্ছে মালদা জেলার কালিন্দী নদীর দুই তীরে অবস্থিত। এবার আমরা তাল সম্পর্কে জানবো।
মালদা জেলার কালিন্দী নদীর উত্তর দিকের অঞ্চলকে সাধারণত তাল বলা হয়। তাহলে কালিন্দী নদীর উত্তর দিকটায় কি বলবো আমরা? তার তাল বলবো। নদী তালটা কি? তালটা হচ্ছে নদীর পুরনো পরিত্যক্ত গতিপথ। মানে ধরো কোনো একটা অঞ্চল দিয়ে নদীর গতিপথ ছিল, সেখানে বর্তমানে আর নদী নদীর গতিপথটা নেই, নদী অন্য দিক থেকে প্রবাহ করছে, যার কারণে কি হয় সেখানে সবসময় জল থাকে না। এবার বর্ষা হলে সেখানে কিন্তু জল জমে যায়, এটাকে আমরা কি বলবো? তাল বলবো। মনে থাকবে? তাহলে তালটা কি? নদীর পুরনো বা পরিত্যক্ত গতিপথ, যা বাঁক থেকে যে জলাভূমি বা নিচু অঞ্চল সৃষ্টি হয় তাকে কি বলা হয়? তাল বলা হয়। বর্ষাকালে এ অঞ্চলে জল জমে থাকে এবং ভূমি তুলনামূলকভাবে কম উর্বর হয়, এটাকে বলছে তাল বলা হয়। চলে আসি দিয়ারা কাকে বলে? মালদা জেলার কালিন্দী নদীর দক্ষিণ দিকের অঞ্চলকে কি বলা হয়? দিয়ারা বলা হয়। নদীর দ্বারা নদীর দ্বারা বহন করা নতুন পলি সঞ্চয়ের ফলে যে উঁচু চর বা নতুন ভূমি গঠিত হয় তাকে কি বলা হয়? দিয়ারা বলা হয়। এই অঞ্চল অত্যন্ত উর্বর হওয়ায় এখানে কৃষিকাজ ব্যাপকভাবে করা হয়। তাহলে বুঝতে পেরেছো? তাহলে দিয়ারাটা কি? দিয়ারাটা হচ্ছে কালিন্দী নদীর দক্ষিণ দিকের অঞ্চল। এখানে কিন্তু উর্বর প্রকৃতির ভূভাগ, এখানে কিন্তু নবীন পলিগঠিত একটা ভূমিভাগ, যেখানে কিন্তু কৃষিকাজ সব থেকে ভালো হয়ে থাকে। বোঝা গেল তাল দিয়ারা। নেক্সট দেখো, জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তাহলে জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে অবস্থিত। ঠিক আছে। নেক্সট দেখো, জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? তোরসা নদী। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? গঙ্গা। পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো কুড়ি কিলোমিটার, কিন্তু গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। গঙ্গা নদী বাংলাদেশকে বাংলাদেশে কি নামে পরিচিত? গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। গঙ্গা নদীর ওপরে কোন কোন বাঁধ গড়ে উঠেছে? একটা হচ্ছে কি ফারাক্কা বাঁধ বা ফারাক্কা ব্যারেজ, তেহেরি বাঁধ। ফারাক্কা ব্যারেজ সম্পর্কে আপনি কি জানেন? স্যার, ফারাক্কা ব্যারেজ মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। এটি উনিশশো পঁচাত্তর সালে নির্মিত হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল হুগলি নদীতে জলপ্রবাহ বজায় রাখা এবং কলকাতা বন্দরের নব্যতাকে রক্ষা করা। চলো নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় কোন নদীকে? খুব ভালো একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় কোন নদীকে? এটা সঠিক আনসার কি হবে? গঙ্গা নদীকে। পশ্চিমবঙ্গের কয়েকটি উত্তর বাহিনী নদীর নাম বলুন। পশ্চিমবঙ্গের কয়েকটি উত্তর বাহিনী নদীর নাম হচ্ছে তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা। নেক্সট হচ্ছে সুন্দরবন অঞ্চলের কয়েকটি নদীর নাম বলুন। মাতলা, বিদ্যাধরী, গোসাবা, ঠাকুরান ইত্যাদি।
উত্তর বাহিনী এবং দক্ষিণ বাহিনী নদীর মধ্যে পার্থক্য কি? ইন্টারভিউ করা প্রশ্ন। স্যার পশ্চিমবঙ্গের উত্তর বাহিনী নদীগুলি সাধারণত বরফ গলা জলে পুষ্ট হয় বা পুষ্ট হয়, সারা বছর এই নদীগুলিতে জল দেখা যায়। কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণ বাহিনী নদীগুলি জোয়ার ভাটা জলে পুষ্ট হওয়া বা বর্ষার জলে পুষ্ট হয়, সাধারণত এই নদীগুলিতে তেমনভাবে সারা বছর জল দেখা যায় না। ভারতে প্রাথমিক শিক্ষা কে প্রচলন করেছিলেন? ভারতে প্রাথমিক শিক্ষা প্রচলন করেছেন চার্লস উড আঠারোশো চুয়ান্ন সালে। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ির দুটি সুবিধা ও অসুবিধা বলুন। এর সুবিধা হবে কি, মাতৃভাষা শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে, দক্ষতা এবং বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা করা হয়েছে। অসুবিধা কি, পর্যাপ্ত পরিকাঠামোর অভাব, প্রশিক্ষিত শিক্ষকের অভাব, পর্যাপ্ত অর্থের অভাব। নেক্সট দেখো, সুন্দরবনের কোন নদীকে আতঙ্ক নদী বলা হয়? মাতলা নদী। মাতলা নদীকে কি বলা হয়? সুন্দরবনের আতঙ্ক নদী বলা হয়, কারণ এই নদীতে প্রচুর পরিমাণে বন্যা হয়ে থাকে। বরফ গলা ও জোয়ার জলে পুষ্ট নদীর উদাহরণ দিন। কয়েকটি বরফ গলা জলে পুষ্ট নদীর নাম হচ্ছে গঙ্গা, তিস্তা। জোয়ার জলে পুষ্ট নদীর নাম হচ্ছে হুগলি, মাতলা ইত্যাদি। উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মহানন্দা। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? এটি কোথায় অবস্থিত? এটি দার্জিলিং এর অবস্থিত, এটির নাম হচ্ছে সান্দাকফু। পশ্চিমবঙ্গের কোন শহরকে অর্কিডের শহর বলা হয়? কালিম্পং। কালিম্পংকে অর্কিডের শহর কেন বলা হয়? কারণ কালিম্পং অঞ্চলে বহু প্রজাতির বিরল ও সুন্দর অর্কিড ফুল জন্মায়। প্রাকৃতিক পরিবেশ ও জলবায়ু অর্কিডের জন্য অত্যন্ত উপযুক্ত। শহরটি অর্কিড গবেষণা ও চাষের কেন্দ্র হিসাবে পরিচিত। তাহলে কি কালিম্পং শহরের যে জলবায়ু সেটা হচ্ছে অর্কিডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এখানে কিন্তু অর্কিড গবেষণা কেন্দ্র রয়েছে। বোঝা গেল ক্লিয়ার? নেক্সট দেখো, গঙ্গা নদী ভারতের কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? গঙ্গা নদী ভারতের পাঁচটি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে: উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। মনে থাকবে? এরপর বাংলাদেশে প্রবেশ করে এবং পদ্মা নামকরণ করে। গঙ্গা নদীর ওপরে গড়ে উঠেছে এমন কয়েকটি শহরের নাম বলুন। কয়েকটি শহরের নাম হচ্ছে হরিদ্বার উত্তরাখণ্ড, কানপুর উত্তরপ্রদেশ, প্রয়াগরাজ এলাহাবাদ উত্তরপ্রদেশ, বারাণসী উত্তরপ্রদেশ, পাটনা বিহার, ভাগলপুর বিহার, মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ, কলকাতা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বারেন্দ্র ভূমি কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গের বারেন্দ্র ভূমি সাধারণত মালদা ও উত্তর দিনাজপুর জেলার উত্তর অংশে আমরা দেখতে পাবো। এটি গঙ্গার মহানন্দা নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত।
টাইগার হিল কোথায় অবস্থিত? টাইগার হিল দার্জিলিং জেলায় অবস্থিত। এটি সূর্যোদয় দেখতে একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হচ্ছে গেজলি হিল স্টেশন, বা যেটাকে বলবো আমরা ঘুম রেল স্টেশন। মনে থাকবে, ঘুম রেল স্টেশন। শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম। শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? কোপাই নদী। শান্তিনিকেতনে বিশ্বভারতী ইউনিভার্সিটি কবে গড়ে উঠেছে? উনিশশো একুশ সালে। বক্সা জয়ন্তী পাহাড় পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? এটি আলিপুরদুয়ারে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোন জেলা ফজলি আমের জন্য বিখ্যাত? মালদা জেলা। পশ্চিমবঙ্গের কোন জেলা রেশম কীটের জন্য বিখ্যাত? মুর্শিদাবাদ জেলা। কুলিক পাখিরালয় কোন নদীর তীরে অবস্থিত? এটি কোন জেলায় অবস্থিত? কুলিক পাখিরালয় রায়গঞ্জের বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে অবস্থিত। অর্থাৎ কুলিক পাখিরালয় রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে অবস্থান করছে, আর এটি কুলিক নদীর তীরে অবস্থিত। টেরাকোটা শিল্প কি? কোন জেলা এই শিল্পের জন্য বিখ্যাত? টেরাকোটা শিল্প হলো পোড়ামাটির তৈরি এক ধরনের শিল্পকলা, যেখানে নরম কাদামাটির সঙ্গে খড়কুটো মিশিয়ে বিভিন্ন মূর্তি, খেলনা বা গৃহসজ্জার সামগ্রী তৈরি করা হয়। রোদ শুকিয়ে ও পরে আগুনে পুড়িয়ে শক্ত ও স্থায়ী করা হয়। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। বিশেষত এর বিশেষত বিষ্ণুপুর শহরে এবং পাঁচমুড়া গ্রামে এই শিল্পের জন্য প্রধান কেন্দ্র। তাহলে টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত বাঁকুড়া জেলা। বাঁকুড়ার সাধারণত বিষ্ণুপুর হচ্ছে এই শিল্পের জন্য খ্যাতি নাম অর্জন করেছে। কোন মহিলা প্লেগ রোগের চিকিৎসার জন্য নিজেকে নিয়োজিত করেছিলেন? নাম হবে সিস্টার নিবেদিতা। কোন মহিলা মুসলিম কোন মহিলা মুসলিম মেয়েদের শিক্ষার জন্য লড়াই করেছিলেন? বেগম রোকেয়া। মাস্টারদা কাকে বলা হয়? সূর্য সেনকে মাস্টারদা বলা হতো। পরের প্রশ্ন ইন্টারভিউ করতে পারে, তাহলে মাস্টার সূর্য সেনকে কেন মাস্টারদা বলা হতো? তিনি কি সত্যি একজন শিক্ষক ছিলেন? হ্যাঁ, তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, তাই তাকে মাস্টারদা বলা হতো। কয়েকজন মহিলা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন। মাতঙ্গিনী হাজরা, ভুবনেশ্বর দেবী, রানী রাসমণি, জোহরা বেগম ইত্যাদি। পশ্চিমবঙ্গের কয়েকজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন। মাতঙ্গিনী হাজরা, ভুবনেশ্বর ভুবনেশ্বরী দে, সুমিত্রা দেবী। গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরাকে কেন গান্ধীবুড়ি গান্ধীবুড়ি বলা হতো? মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হতো কারণ তিনি মহাত্মা গান্ধীর অহিংসা, সত্য এবং আত্মত্যাগের আদর্শ গভীরভাবে অনুসরণ করতেন এবং বয়সের ভার সত্ত্বেও স্বাধীনতা আন্দোলন সক্রিয়ভাবে অংশ নিয়ে দেশ মাতৃকার জন্য আত্মত্যাগ করেছিলেন।
বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? চোদ্দ থেকে কুড়ি জুলাই। বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ আপনি কিভাবে পালন করবেন? আমি বিদ্যালয়ে অরণ্য সপ্তাহকে পরিকল্পিত ও শিক্ষামূলকভাবে পালন করব, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা ও প্রকৃতির প্রতি ভালোবাসা গড়ে ওঠে। প্রথমত, বিদ্যালয় প্রাঙ্গণ এবং আশপাশের এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করব। ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেব, যাতে তারা গাছের যত্ন নেওয়া বা যত্ন নেওয়ার দায়িত্ব শিখতে পারে। দ্বিতীয়ত, বন ও পরিবেশ সংরক্ষণ বিষয়ক আলোচনা সভা, বক্তৃতা ও সচেতনমূলক পোস্টার প্রদর্শনী আয়োজন করব, যাতে শিক্ষার্থীরা অরণ্যের গুরুত্ব সম্পর্কে জানতে পারে। তৃতীয়ত, ছাত্রছাত্রীদের অংশগ্রহণের রচনা, চিত্রাঙ্কন, কুইজ প্রতিযোগিতার আয়োজন করব। সর্বশেষে বিদ্যালয়ে একটি সবুজ প্রতিজ্ঞা অনুষ্ঠান করব, যেখানে সবাই একসঙ্গে গাছ রক্ষা এবং পরিবেশ সংরক্ষণের শপথ নেব। শিশু দিবস কবে পালন করা হয়? এ দিনটি কাকে স্মরণ করা হয়? শিশু দিবস পালন করা হয় চোদ্দই নভেম্বর, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনকে পালন করা হয়। শিক্ষক দিবস কবে পালন করা হয়? এই দিনটি কাকে স্মরণ করা হয়? পাঁচই সেপ্টেম্বর, শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণান। ভারতীয় সংবিধানের রূপকার কাকে বলা হয়? Doctor B R Ambedkar. কয়েকজন সাঁওতাল বিদ্রোহের নেতার নাম বলুন। কয়েকজন সাঁওতাল বিদ্রোহের নেতার নাম হচ্ছে সিধু, কানহু, চাঁদ ও ভৈরব। পশ্চিমবঙ্গের কোন জেলায় শালগাছ জঙ্গলের জন্য বিখ্যাত? বাঁকুড়া জেলা। পশ্চিমবঙ্গের কোন জেলাগুলিকে একত্রে জঙ্গলমহল বলা হয়? জঙ্গলমহল বলা হয় পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। তিতুমির, তার আসল নাম কি ছিল? তিতুমিরের আসল নাম ছিল মীর নিসার আলী। কোন ভারতীয় সংগ্রামী বাঁশের কেল্লা তৈরি করেছিলেন? তিতুমির। তিতুমির কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ফরাজি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আরো যত সমস্ত আমরা ইন্টারভিউর প্রশ্ন প্রশ্নগুলোকে কালেক্ট করতে পারবো, সমস্ত কিছু তোমাদেরকে পিডিএফ আকারে ক্লাস করিয়ে দেবো। সমস্ত তো পিডিএফ আকারে ক্লাস করানো সম্ভব নয়, আমি ড্রাইভে তোমাদেরকে পিডিএফসগুলো আপলোড করে দেবো, ওখান থেকে তোমরা পড়ে নেবে। প্রত্যেকে ভালো করে ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করে যাও, প্রত্যেকে মক ইন্টারভিউ দিয়ে যাও। পরীক্ষা দেওয়ার আগে, ইন্টারভিউ বসার আগে প্রত্যেকে কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের ভালো করে প্রস্তুতির জন্য আমাদের কিন্তু ডাব্লিউবি কোচিংয়ের মাধ্যমে তোমাদেরকে ইন্টারভিউ প্রস্তুতির একটি কোর্স চালু হয়েছে। তোমরা চাইলে সেখানে অ্যাডমিশন নিয়ে অল্প ফিজে তোমরা কিন্তু মক ইন্টারভিউ দিতে পারবে। বিশদ জানতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
প্রত্যেকেই আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।